জামাটা কতটুকু লম্বা আছে কাঁধ থেকে ধরতে হবে, ফিতাটা ধরে সোজা এইভাবে ধরলাম। এখানে হচ্ছে কত? 43, 43।
43, হ্যাঁ।
এরপরে মাপ নিতে হবে এই যে ঘেরের মাপটা, কাপড় কতটুকু লাগে, এই পাশ থেকে এই পাশে আছে 25।
25, হ্যাঁ।
এই দুটো মাপ কিন্তু নিতে হবে, হ্যাঁ, নিয়ে সাথে সাথে কিন্তু লিখতে হবে। তারপরে মাপ নিচ্ছি হচ্ছে কাঁধের এই পাশে জয়েন্ট থেকে এই পাশে কত আছে দেখেন, 14 ইঞ্চি ঘেরের মাপ, তারপরে কাঁধের মাপ। আপনারা যদি এখান থেকে নেন এখান থেকেও নিতে পারেন, এটা এটা সমান করে, আর সবচেয়ে এখান থেকে নিলে ভালো হয় আর কি, 7 ইঞ্চি, হ্যাঁ, এটা 4 ইঞ্চি, 7.5 ইঞ্চি, এই যে, হ্যাঁ 7.5।
7.5, হ্যাঁ।
তারপরে ওই যে আমরা তিনটা ভাগ করি না, এখানে এই কাঁধ থেকে ধরলাম সোজা করে, সোজা করে এখান থেকে কতটুকু আছে 7 ইঞ্চি নিচে দেখেন, এই দাগটা অবশ্যই সোজা না, আর একটু বেশি আছে মনে হয়, হ্যাঁ এই 7.5 ইঞ্চি আছে, এটা 7.5 ইঞ্চি আছে।
হ্যাঁ, হ্যাঁ।
এই যে বগলের যে আরমোল শেপ বা বগল যেটা আমরা বলি, এইখান থেকে তারপরে একটু আগে বিছাই, এখানে আছে 7.5 ইঞ্চি হচ্ছে নিচে আপনার ওই যে বগল শেপ বা আরমোল শেপ, মানে এক একজনে এক এক রকম বলেন বগল শেপ।
এক এক করে, হ্যাঁ।
এখানে যে শেপটা আসছে না, এই যে শেপ, এটা হচ্ছে মিডিল পয়েন্ট, এই যে এই জায়গাটা এমনি একটু শেপ হয়ে গেছে দেখেন, এই শেপটা হচ্ছে মিডিল পয়েন্ট, বুঝছেন? এটা হচ্ছে প্যাট বা কোমর, এই জায়গাটা কত কাছে এটা থাকবে, এর বেশি যাবে না। তারপরে এই যে সাইড কাটাটা একটু আবার টান দিয়ে দেখে নাহলে দেখা যাবে না। সাইড ফাড়া বা কাটা আমরা যে যেটা বলি, এই যে এটা, হ্যাঁ দেখেন এটা, এটা এখন কতটুকু এসেছে এটা দেখি ঠিক আছে কিনা, 21.5, এটা 21.5।
হ্যাঁ, হ্যাঁ। 21.5।
এই মাপটা আমরা এইভাবে নিই আর এইভাবে নিই, যদি এইভাবে নিই তাহলে একটু কমবে, আর এইভাবে নিলে একটু বাড়বে, বাঁকা করে নিলে।
বাড়বে, হ্যাঁ।
মাপ নিব হচ্ছে, খেয়াল করেন এই যে এই পাশ থেকে, এটা কিন্তু তালপাট, সামনের পাটটা দেখেন এই পাশ থেকে কতটুকু আছে, 2.75, 2.75, 2.75।
2.75, হ্যাঁ।
ঠিক একই জায়গায় মাপটা নিতে হবে। এখান থেকে কত আছে দেখেন, 3.75, এই যে দেখেন 3.75 ইঞ্চি।
3.75, হ্যাঁ, 3.75
ওটা আসলে কিন্তু এখান থেকে, তাই পিছনে এটা 1 ইঞ্চি বেশি, সামনের এটা হচ্ছে 1 ইঞ্চি কম।
বেশি থাকে, হ্যাঁ।
এরপরে গায়ের মাপ নিলে আরেক রকম, আর এই জামার মাপ নিলে কিন্তু আরেক রকম। এই পাশ থেকে বগলের এখান থেকে ধরলে এখানে ধরতে হবে, ধরলে এই যে যে মাপটা আসবে এটি আছে কত 21, 21 দুগুণ হচ্ছে 42, 42।
42।
তো 42 মাপ ধরবো। যখন এটা আমরা কাটিং করব তখন কিন্তু এটা এই চারটা ভাঁজ, আর এমনি কিন্তু দুটা ভাঁজ, এভাবে হচ্ছে দুটা ভাঁজ।
হুম হুম হুম।
যখনই আমরা চারটা পার্টে ভাঁজ করব এভাবে, তখন কিন্তু এই 42-রে চারটা ভাগের এক ভাগ ধরতে হবে, চার ভাগের এক ভাগ ধরতে হবে।
এক ভাগ ধরতে হবে, হ্যাঁ।
তো মনে করেন ঠিক এই কোমরের যে মাপটা আছে, পেট বা কোমর বলে, এটা আছে 19 দুগুণে 38, 38। তারপরে এই সাইড ফাড়াটা কতটুকু আছে দেখি, মানে এইটা হচ্ছে হিপ, এটা মাপের ক্ষেত্রে হিপ হবে, আবার যখন শরীরে মাপ নেবে তখন কিন্তু আবার এটা একটু নিচে নিতে হবে আলাদা গায়ের। এই 22 দুগুণে 44, 22, আর এখানে আছে হাফ, 45 আছে। হ্যাঁ, এই যে এই পাশে হাফ আর এই পাশে হাফ, 45।
হুম। হাফ ওই পাশে হাফ, হ্যাঁ।
আর এই মাপটা হচ্ছে কাটিং করার সময় দুইটা ভাগে, আর এমনি মেজারমেন্টের সময় একটা ধরলে হবে 25। তো এটা যেহেতু খোলা, নিচের অংশটা খোলা এটা, সে কারণে এটা দুইটা ভাগে ধরতে হবে।
হুম।
এই যে এভাবে ভাঁজ করলে 25-এ যে মাপটা আসবে তার অর্ধেক ধরতে হবে আর কি। অর্ধেক ধরতে হবে। খালি একমাত্র এই যে এই মাপটা, বুকের এই মাপটা, মানে বগল শেপ যেটা, এটা হচ্ছে বডির মাপ হবে। এই মাপটা, পেটের মাপটা, আর এই সাইড ফাড়ার এইখানে যে হিপের মাপটা আছে এটা, এই তিনটা মাপ ধরতে হবে চারটা ভাগে, কারণ যেহেতু এই ভাঁজ হয়ে কাটা হবে, এই যে ভাঁজ হয়ে কাটা হবে।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে এখন
এটাও তো বাস হয়ে কাটা হয়, এটাও তো, এটাও তো।
এটা যে খোলা,
ও আচ্ছা আচ্ছা।
এটা যে খোলা থাকবে, এটা তো সামনে একবার, এটা তো খোলা, আর এটা তো জয়েন, এখানে তো জয়েন, এখানে এটা ঘুরেই মাপটা আসবে, ঘুরে মাপটা আসবে।
ও ও হ্যাঁ, ঘুরে মাপটা আসবে।
আর এটা তো খোলা, খোলার কারণে এটা শুধু সামনে একটা বা পিছনে একটা মাপ নিলে হয়ে গেল আর কি। এই ঘোরার কারণে এখানে এটা তো যত কি, এটা তো এমনি লড়াচড়া খাবে, মেলা হয়ে থাকবে এটা।
না। হুম।
আর এইখানে কিন্তু লড়াচড়া কোনো কি নেই, এই জন্য এই মাপটা মানে ঘুরেই নিতে হবে আর কি, ঘুরে যে মাপটা আসবে ওইটাই। তা আমরা যেহেতু চারটা ভাঁজে কাটি, এভাবে চারটা ভাঁজ করে কাটি, তো চারটা ভাঁজের একটা ভাগ ধরতে হবে আমার মাপ।
হ্যাঁ হ্যাঁ।
এরপরে নিব হচ্ছে হাতার মাপ।
হাতার এই যে কাঁধের জয়েন্টটা আছে, এই জয়েন্ট থেকে ফিতাটা ধরে সোজা ধরতে হবে।
17।
17 আছে, এটা কিন্তু আমি বাড়াই দিতে বলছি, আমি 19 দিছি। হ্যাঁ, আমি ওগুলো লিখে রাখছি।
ভাঙা টাঙা সহ উনি ধরছেন।
হুম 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 হাতের মোহরাটা হচ্ছে 11, 5.5, এই যে 5 দুগুণে 10, আর ওই যে হাফ হাফ হচ্ছে আরও 1, 11।
5 11, হ্যাঁ 11
আর এইখান থেকে আবার 7 ইঞ্চি, 7.5 ইঞ্চি, 6 ইঞ্চি নিচে একটা মাপ আছে ফিটিংয়ের জন্য। এই যে এখানে আছে 7, 7 দুগুণে 14, ঘুরেই হবে 14।
14।
এই মাপটা কেউ থোড়া বলে, কেউ ডানা বলে, মানে এক একজন এক এক রকম করে, দর্জির ভাষায় এক একজন এক এক রকম বলে।
হ্যাঁ
তো এটা এখন চলে গেলে এটার কাজ নাই, আমি কিন্তু লিখে রাখছি, আমি দেখাই। এই যে আমি সংখ্যা এমনি লিখে রাখছি।
হ্যাঁ।
প্রথম লম্বা হচ্ছে 43, বডি 43, ওকে একটু বাড়াই নিছি কিন্তু, এটা 42।
ও ওইটার মাপই এটা।
হ্যাঁ, এটা কিন্তু অরিজিনাল মাপটা, আমাকে বলছে বাড়াই দিতে, এই জন্য আমি বাড়াই বাড়াই লিখছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এই যে এটা কিন্তু ঠিকই আছে, এটা 39, এটা আসলে 38, এটা 38, আর এটা 39, আর এটা ছিল হচ্ছে 44। তো আমি এই যে 45, এখানে কিন্তু 45 আছে। তারপরে আমি এটা একটু কেন নিছি এরকমই, কারণ ওনার এইখান থেকে এটা কিন্তু অনেকটা বড়, 2 ইঞ্চি বড়।
45, হ্যাঁ হুম
আর এই সাইড ফাড়াটা হচ্ছে 22 ইঞ্চি আছে, এটার নিচের ঘের 1 ইঞ্চি বাড়াই দিছি। হাতার মোহরাটা এটা 11 ছিল, আমি এটা নিচে 14, কারণ এটা বলছে যে উজু করার জন্য যেন উপরে উঠানো যায়।
14।
আর হাতার লম্বাটা নিচে 19, এটা ছিল 17, আর এটা 14, 14ই আছে। হ্যাঁ, কাঁধ কিন্তু আমি 14 নিচ্ছি, যেটা আছে এটাই। সামনের গলা হচ্ছে 7, পিছনের গলা 4। এখন এটাই সামনে এদিকে রেখে দিলাম। প্রথমে এটা কাটিং করবো, এটা কামিজ। হ্যাঁ, এটা তো আমি আয়রন করে নিয়েছি। তো এটা হচ্ছে পিছনের পার্ট,
এগুলা কি আবার ধোয়া লাগে?
সুতি কাপড় ধোয়া লাগে, এগুলো আমি ধুইনি, বিছাইলাম। এখন উপরের পার্টটা বিছাবো। এটা হচ্ছে সামনের পার্ট, এটা যেহেতু কাজ করা আছে, আর অবশ্যই কিন্তু এটা মিলেই দেখতে হবে। এই যে এটা আছে না, এটা কিন্তু মিলাতে হবে, প্রিন্টটা মিলাতে হবে।
হুম হুম।
এইভাবে মিলে দিলাম।
কাপড় এখানে বেশি নাকি উপরের পাশে?
ওই যে এই পিন আমি এটা মিলিয়েছি, ওই পাশে আপডাউন আছে, প্রিন্ট ঠিক নাই, প্রিন্ট ঠিক নাই, প্রিন্ট কম বেশি আছে।
ও মিলানোর জন্য, হ্যাঁ বুঝছি। আচ্ছা,
বলেন, প্রথম মাপ নিয়েছিলাম কি
নেট নাই তো।
বলেন?
প্রথমে লম্বা লম্বা লম্বাটা, হ্যাঁ
লম্বা। আপনি বলবেন, আমি ওইভাবে কাটিং করব। লম্বা, লম্বার মাপ নিয়ে নিচ্ছি 44।
44।
এরপরে কিসের মাপ নিচ্ছি?
লম্বার মাপ নেওয়ার পরে নিলাম হচ্ছে ঘের, হ্যাঁ
ঘেরের মাপ, ঘেরের মাপ, ঘেরা ছিল 25 না, আমি 1 ইঞ্চি বাড়াই দিব, 26। হ্যাঁ 26 বাড়াই দিলাম, আরও শিলের জন্য নিলাম 1 ইঞ্চি।
26, 1 ইঞ্চি।
এরপরে কিসের মাপ নিয়েছি? কাঁধের মাপ। এই মাপগুলা কিন্তু খেয়াল রাখতে হয় প্রথম প্রথম কোন কোন মাপ।
এইভাবেই করতে হবে না যে আগে পরে?
হ্যাঁ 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 হ্যাঁ, না আপনি ওই যে বুঝলে হয় যে আমি কাঁধের মাপ নিলাম, পরে ঘেরের মাপ নিলাম।
হ্যাঁ। ও
কাঁধ ছিল 14 নয়, 14তে দাগ দিচ্ছি।
14, হ্যাঁ, 7 7 সেলাইয়ের জন্য,
তারপরে শিলের জন্য একটু নিচ্ছি, আবার এখানে তালপাট কাটা হবে, 1 ইঞ্চি আমি বাড়িয়ে নিচ্ছি একবারে টোটালে, কারণ হাফ ইঞ্চি যাবে সিলাইতে, আবার হাফ ইঞ্চি সামনে তালপাট কাটা হবে, আর পিছনেরটা কিন্তু হাফ ইঞ্চি বাড়তিই থাকবে।
তালপাটের জন্য, হ্যাঁ কিছুটা বেশি থাকে।
হ্যাঁ এই হচ্ছে 15, 1 ইঞ্চি বেশি নিলাম। এরপরে নিলাম গলার পাশ। গলার পাশ কত ছিল?
গলার পাশ ছিল, হ্যাঁ
7.5। 7.5-এর অর্ধেক হচ্ছে 3.25 না 2.75, 2.75 তো কম, 3.25। 3.25-এ দাগ দিলাম। মানে এখানে কিন্তু শোল্ডারটা একটু ডাউন, শোল্ডারটা একটু ডাউন হবে, যে আমাদের কিন্তু এই জায়গাটা হচ্ছে নিচা।
হ্যাঁ
মাপগুলো কিন্তু খেয়াল করবেন না। দেখালাম তিনটা ভাগে নিতে হবে, তিনটা ভাগ, ওই যে হাতার যে জয়েন্ট, বগলের জয়েন্টটা, পেটের।
তিনটা ভাগে, হ্যাঁ এই যে এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এরপরে কিন্তু ওটা ছিল 7.5, 7.5 একটা দাগ দিলাম। হ্যাঁ 13.5 ছিল, 13.5-তে একটা দাগ দিলাম। আর সাড়ে ওনার সাইড কাটাটা কিন্তু একটু নিচে নিচে দেওয়ানো, তো আমি এটা দিলাম 21.5।
নিচে, হ্যাঁ
এখন এইটা হবে বডির মাপ, এইটা পেটের মাপ।
এটা বডি বলতে এই যে বগলের নিচে, সামান্য একটু নিচে, হ্যাঁ বগলের,
হ্যাঁ বগল, বগলের, হ্যাঁ বগল। এখন বগলের মাপ ছিল কত বলেন দি? 43, মানে আমি বাড়াই নিয়েছি। 43-এর 4 ভাগে ভাগ করলে কত হবে? 10.75। হিসাব করতে হবে এটা কিন্তু। তারপরে আমি এখন ভাঁজ করে দেখি হতে পারে, চারটা ভাগে ভাগ করলে হয় 10.75, 10.75 দাগ দিলাম। আর এটা হচ্ছে 39, 9.5, এটা ছিল 45, 44, 45, 11.75। মোবাইলে করেন। আর 23 দুগুণে 46, 44, 45।
11.5। এই যে দেখেন, একটু খেয়াল করে দেখবেন, 11 দুগুণে
বাই
22, 22 দুগুণে 44।
44, হ্যাঁ,
তাহলে এখানে এই যে পনে সোয়া, সোয়া মানে এই যে 15, এখানে চারটা পার্ট আছে, তাহলে চারটা পার্ট 1 ইঞ্চি, হ্যাঁ 1 ইঞ্চি।
সোয়া, হ্যাঁ, 1 ইঞ্চি,
এই যে এখানে ধরেন, এই যে 1,
হুম
এই যে 1,
হুম।
সোয়া 11 ইঞ্চি। হ্যাঁ, এগুলো অনেক সময় আমি মানে গোলমাল খাই, তো আমি ধীরে ধীরে কি করি।
আর ইয়ে হবে না,
যখন বেশি কাজ পড়বেন আপনি তখন হ্যাঁ, আর যখন আপনি নিজে করবেন তখন এই কাজগুলো, হ্যাঁ।
লেখার তো টাইম থাকবে না, তখন তো চালুই হয়ে যাব। হ্যাঁ, ঘন হবে তখন তো এমনিই মুখে থেকে যাবে।
এই হচ্ছে কোমর, এই হচ্ছে বডি, এই হচ্ছে হিপ। এখন এই যে এখানে দাগটা দিছি, এটা হচ্ছে অরিজিনাল, এটা কিন্তু অরিজিনাল।
অরিজিনাল, হ্যাঁ
থাকলে শেপ কাট দিয়ে দিবেন, আর ফিতা থাকলে ফিতা দিয়ে দিবেন। এটা গেল অরিজিনাল মাপ। এখন বাড়তি রাখবো আবার, যদি উনি বলে যে টাইট হয়েছে বা কি হয়েছে, তে এই বাড়তির জন্য এটা।
হ্যাঁ,
এখন এটা যাবে সিলাইতে, আর এটা কিন্তু ভিতরে থাকবে,
ভিতরে থাকবে, হ্যাঁ, এটা শুধু সেলাইতে যাবে।
সিলাইতে চলে যাবে। এখন এই যে গলার মেজারমেন্ট, গলার সামনে এই পিছনে, এখানে কিন্তু আমি এই যে বাদ দিছি আপা, যে এখান থেকে ধরছি, এখানে ধরবো আমি 3.75, কারণ ওই যে 15 পয়েন্ট কিন্তু সিলাইতে চলে যাবে গলার পাশে।
ওই যে একটু বাদ, হ্যাঁ
এটা আমি গলাটা কাটবো, আপনার কাইটা দেখাবো।
হ্যাঁ,
এই হচ্ছে পিছনের গলা, এরপর হচ্ছে সামনের গলা। হ্যাঁ, সামনের গলা 7 আছে, এখানে কিন্তু বাদ দিছি, বাদ অবশ্যই এখানে নিলাম আমি 6.75, মানে 15 পয়েন্ট হচ্ছে আপনার ওই যে 15 এখানে সিলাইতে চলে যাবে, কিন্তু গলাটা যে জয়েন লাগাবে এটা সিলাইতে চলে।
সেলাইতে চলে যাবে, হ্যাঁ।
এখন এইখানে আপনি যেরকম গলা এরকম দিতে পারেন, আর যদি মনে করেন না দেন গলা, হ্যাঁ হ্যাঁ আমি কাটি না, আমি আজকে এটা পান গলা দিবেন।
পিছনেরটা তো এরকমই থাকবে, গোলই থাকবে, হুম,
এখানে গোল গলা দিতে পারেন, ভি গলাও দিতে পারেন, সাগরিকা গলা দিতে পারেন, বা আপনি হ্যাঁ এই পর্যন্ত যদি মনে করেন যে আমি পাইপিং দিব নিচ পর্যন্ত, সত্যি এখান থেকে মাপ নেবেন।
ইচ্ছা মতো।
এই যে এটা পেট পর্যন্ত, এখান থেকে চিকন করে ওটা আবার বক্রমটা কাটতে হবে আর কি সেইভাবে। এখন এই যে এখানে এখানে হচ্ছে 0.75 ইঞ্চিতে একটা দাগ দিবেন, আর এই যে এখান থেকে ধরে ফিতাটাকে অর্ধেক করে নেবেন, খেয়াল রাখবেন। মিডিল পয়েন্ট এখানে কিন্তু তাল পাটাবে সামনের পাটে, আর এই মিডিল পয়েন্ট থেকে এই শেপটা এখানে যাবে।
ড্রয়িংটা যত সুন্দর হবে তত আর কি ভালো হবে কাটিংটা। ড্রয়িংটা যদি আঁকা বাঁকা হয় কাটিংও আঁকা বাঁকা হবে।
হ্যাঁ।
এখন আপনি এটা আমি কাটি, আরেকটা আপনি কাটবেন।
আচ্ছা।
তারপর একটু বাড়তি করে কাটতেছি, যদি কাপড়টা একটু আঁকা বাঁকা হয়, বুঝেন নাই, তাহলে কিন্তু মিলানো যাবে না। অনেক কাপড় আছে কিন্তু এরকম হয়।
হ্যাঁ।
এখন এই যে কোনাটা আছে না, এই কোনাটাই যে ঝুলে নামছে কিন্তু যখন সেলাই করবে এই থেকে সেলাই এটা আরো নিচের দিকে যাবে, সেই কারণে এই কোনাটা একটু উপরের দিকে এমনি উঠে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এখন গলাটা কাটবো। হ্যাঁ, এটা খেয়াল করেন আপা, খেয়াল করেন আমি কিন্তু, হ্যাঁ এখন আমি একবারে দিতেছি যেহেতু ড্রয়িং করছি, একটু খেয়াল করেন,
এটা পিছনেরটা, হ্যাঁ। প্রথমে পিছনেরটা কাটবো। হ্যাঁ হ্যাঁ। পিছনেরটা কাটলাম। এখন সামনেরটা কাটা লাগবে।
ঠিক আছে? সামনেটা এখন কাটতে যা হবে, এটা তো ব্যাপার আছে।
পিছনেরটা সরানো লাগবে।
হ্যাঁ, এইটার আর কোনো কাজ নাই,
কাজ নাই, ওটা শেষ। এখন যা সামনেরটার কাজ।
এটার কোনো কাজ নাই। এখন কাজ হচ্ছে এই যে এইটার সামনেরটা, এটা আপনি যত শেপ দিবেন অত সুন্দর হবে। আমি মেলা করে দেখাচ্ছি।
হুম।
এখন এটা কাটলাম না, এই যে মিডিল পয়েন্ট, এখানে আবার তালপাট কাটতে হবে। তালপাট হচ্ছে সামনে, তো আমাদের এই জায়গাটা হচ্ছে ছোট,
ছোট, হ্যাঁ।
এটা সবার ক্ষেত্রে, ছেলে মেয়ে সবার ক্ষেত্রে। দিলাম, ওইটা টিক দেওয়ার মনে নেই, দেখছেন আগে সরাইছি। তারপরে এই যে এখানে টিক দিয়ে দিতেছি, মানে এটা সেলাই করার সময় বুঝবো যে এটা কোমর, এটা হিপ, এটা পেট, এই পর্যন্ত সেলাইটা আসবে।
কোমর, হ্যাঁ হ্যাঁ।
এখন একটা জিনিস আমি দেখাই আপনারা মেপে, এই যে দেখেন, এটা কিন্তু এখন গলাটা কাটিং করব, কাপড় কাটবো, বা এটার সাথে আমরা পট্টি লাগাবো না, পট্টি লাগাই তো ঘুরেইতে হবে নাকি।
হুম। হ্যাঁ হ্যাঁ।
যদি আপনি শুধু কাপড় দেন, আমি যেভাবে নিতে আসি ওইভাবেই আপনি নেবেন। এটাকে আমি মনে করেন যতটুকু লাগবে বক্রমটাকে মানে পেস্টিং চাইলে পেস্টিং দিতে পারেন পাতলাটা, বা কাপড় চাইলে কাপড় এভাবে ভাঁজ করে নেবেন।
হুম
ভাঁজ করে নিয়ে এই যে এটা আছে, এটাকে এভাবে খুলবেন, দেখেন, তারপরে এটাকে এভাবে দিবেন, কাপড়টাকে এভাবে দিলেন। হ্যাঁ, এই যে পয়েন্টটা আছে না, পয়েন্টটা,
হুম হুম সমানভাবে রাখতে হবে।
হ্যাঁ এই পয়েন্টটা সমানভাবে রাখবেন, এইভাবে ঠিক সমান করে রেখে তারপরে এভাবে চক দিয়ে দাগ দিতে হবে, চক দিয়ে দাগ দিতে হবে। এখন এটা কাটিং করলেই
হয়ে গেল। লাগবে শুধু এইটা না?
এইটা লাগবে। এটা যদি একটু কম পেস্টিং দেন, পেস্টিং বা এটা দেন, তখন একটা কাপড়ের উপর এভাবে বিছিয়ে আপনার আয়রন করতে হবে, হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ
এখন এই যে পেস্টিংটা আপনি যখন কাটবেন তখন পেস্টিংটা আপনি কাপড়ের উপর আয়রন করে নেবেন। যদি বক্রম দেন তাহলে তো আর আয়রন করা লাগবে না, তাহলে একটা কাপড়ের উপর নিয়ে এটা চতুর্থ সাইড দিয়ে এভাবে সিলাই দিয়ে আটকে দিবেন।
হ্যাঁ হ্যাঁ আর লাগবে না।
দেওয়ার পরে চতুর্থ সাইড দিয়ে কেটে তারপরে এটা ভাঁজ করে দিয়ে এদিকে আপনি ওই যে অল্প করে কাপড় বাড়তি রাখতে হবে পুরাটাতে। বাড়তি রাখার পরে আপনি যখন এইটার সাথে জয়েন করবেন, এই যে সামনে পিছনে সামনে একই রকম ডিজাইন এইভাবে দিয়ে এই যে কাপড়টা এইভাবে, এটা তো কাপড় আছে, আমি তো দিয়েছি বক্রম, তাই না, এখানে তো কাপড় থাকবে।
হ্যাঁ হ্যাঁ
এই কাপড়টার সাথে এই যে মুখে মুখে সেলাই হবে, কাপড়টার সাথে মুখে মুখে সেলাই হবে। মুখে মুখে সেলাই হইলে তখন এটাকে আপনি একটু হালকা মুখটা কেচে দিতে হবে, দেওয়ার পরে এটাকে উল্টাইয়া এইভাবে হবে, এই যে এইভাবে নিচের দিকে চলে গেল। গলা কাটিংয়ের নিয়ম হচ্ছে এরকমই। আর এখন হাতা, হাতা লম্বা হচ্ছে 19, হ্যাঁ হাতা লম্বা 19, এটা দেখবো কতটুকু আছে, এটা 21 আছে, হ্যাঁ 21 আছে।
21। হ্যাঁ।
কেটে আগে সমান করে নিতে হবে।
এখন হাতা লম্বা আছে হচ্ছে 20.5, তো এখানে আপনার ভাঙ্গা যাবে, হ্যাঁ ভাঙা যাবে, উপরে সিলাই যাবে, হাফ ইঞ্চি সিলাই আর এখানে 1 ইঞ্চি ভাঙ্গা, 19 থাকবে, 19 থাকবে।
হ্যাঁ হ্যাঁ, বেশি থাকবে। হ্যাঁ,
তো এখন হাতার যে মেজারমেন্টটা আছে, এই কাঁধ, এটা হচ্ছে কাঁধ, এই জায়গাটা হচ্ছে কাঁধের সাথে জয়েন হবে। তো এখানে কিন্তু আজ হাফ ইঞ্চি আমি বাদ রাখলাম শিলের জন্য, রেখে যার জন্য তৈরি করতেছি তার যে একটা ওই যে মনে করো বডির মাপ অনুযায়ী কিন্তু বগল শেপটা যে নামেছি সেই অনুযায়ী কিন্তু এটা নামবে, এটা নামবে।
সেলাইয়ের জন্য। হ্যাঁ।
তো এটা আমি 3.5 ইঞ্চিতে নিচ্ছি, 3.5 ইঞ্চি। এখন এখানে এই যে মেজারমেন্ট আছে তিন রকমের, মানে 0 থেকে আপনার ওই যে 30 পর্যন্ত একটা মাপ, আর 31 থেকে 40 পর্যন্ত একটা মাপ, 41 থেকে উপরে যত এটা আরেকটা মাপ। এখানে কিন্তু তিন রকমের মাপ আছে, যার বডি যেরকম হবে তার তো ওই নামাইতে হবে।
আচ্ছা, 40-এর একরকম এটা। বুঝছি, এখন বুঝছি। এক একজনের এক এক। হ্যাঁ
এক এক রকম, মানে বডির মাপ অনুযায়ী এটা নামাইতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এখন এই পাশ থেকে নামাইছিলাম কতটুকু দেখি, 7.5, 7.5 না, এই পাশ থেকে 7.5 নামাইছিলাম।
7.5। হ্যাঁ,
এখন এই পাশ থেকে নিব হচ্ছে 9.5। খেয়াল করেন কিন্তু, হ্যাঁ এটা বুঝাইতেছি 9.5 কেন, এখন আমি আগে 9.5 দাগ দিচ্ছি।
9.5 কেন এখানে?
এখন এইটা দাগ দিলাম, আবার এখান থেকেও নিতে পারেন, যেমন বডির মাপ চারটা ভাগে নিয়েছিলাম না আমরা, চারটা ভাগে নিয়েছিলাম 43, এখানে আপনি চারটা ভাগে নিতে পারেন, এখানেও চারটা ভাগে নিলে এই যে এখানে চলে যাচ্ছে।
ভাঙা। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
10.75 নিয়েছিলাম নাকি, হ্যাঁ 10.75 নিয়েছিলাম। এই যে এখান থেকেও কিন্তু যে মাপটা নিলাম, এখান থেকেও কিন্তু এই মাপটাই আছে, এইখানে কিন্তু মাইনাস হবে, 1 থেকে 1.5 ইঞ্চি মাইনাস হবে, দেখে না, কেননা এই যে অরিজিনাল মাপ হবে হচ্ছে এই যে এটা
হ্যাঁ, 8.5।
8.5, এইটা হচ্ছে বাড়তি কাপড়টা থাকবে ভিতরে যদি বাড়িতে চায়।
হ্যাঁ
তো নিয়ম হচ্ছে বডিটা যদি চার ভাঁজে নেন তাহলে এটা আপনাকে চারটা মাপ নিলে মানে পারফেক্ট হবে। তো এটা একসাথে কাপড়টা নেওয়া হচ্ছে, মানে ভিতরে যে বাড়তি কাপড়টা থাকবে এই জন্য, হ্যাঁ।
হ্যাঁ, একসাথে হয়ে যাচ্ছে।
কিন্তু এখান থেকে নিলাম হচ্ছে আপনার 7.5, আর এখান থেকে নিব 8.5, তাহলে একদম অরিজিনাল ওই হাতার সাথে মিলে যাবে, তখন আর কম বেশি হবে না।
হ্যাঁ,
মোহরাটা 14 রাখবো, এই যে এটা 14ই নিচ্ছি, হ্যাঁ 14 নিচ্ছি, ভিতরে যতটুকু রাখা যায় কাপড় যে যতটুকু চায়, তো 1 থেকে 1.5 ইঞ্চি রাখতে হবে। এটা হচ্ছে অরিজিনাল মাপ, আর এটা হচ্ছে বাড়তি শিলের জন্য, হ্যাঁ বাইরে থাকবে।
অরিজিনাল মাপ। এটা হচ্ছে সেলাই। হ্যাঁ
এখন এই যে এখান থেকে একটু এভাবে শেপ দিয়ে এখানে দিয়ে দিলাম। এখন এই যে এটা আর এই যে এটার মাঝখানে, যে শার্টের মাঝখানে যে মাপটা আসবে এটাই হবে আপনার মিডিল পয়েন্ট। এখানে তালপাট কাটতে হবে কিন্তু,
সামনেটা ছোট হবে, পিছনেরটা একটু বড় হবে।
হ্যাঁ।